বাড়িতে বানিয়ে নাও মুচমুচে খাস্তা ও রসালো খাজা, এটাকে প্যারাও বলা হয়ে থাকে। চলো দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমে এখানে আমি দু বাটি ময়দা নিলাম, স্বাদ মতন লবণ আর চার টেবিল চামচ ময়মের জন্য সাদা তেল দিলাম। দিয়ে খুব ভালো করে ময়মটাকে মাখিয়ে নিতে হবে। এরকম শক্ত করলে একটা ডেলা পাকাবে, তারপরে যখন চাপবে বালির মতন ঝুরো ঝুরো হয়ে পড়বে, তখন বুঝতে পারবে যে ময়মটা ঠিকঠাক হয়েছে। অল্প পরিমাণে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। আর এটা আমি নিচেই নামিয়ে হাত দিয়ে খুব ভালো করে এটা পাঁচ মিনিটের মতন থেসে নিতে হবে। থাসা হয়ে গেলে এখানে আমি লেচি করব, যেরকম আমরা রুটি লেচি করি সেই রকমই রুটি রুটির লেচি করে নিতে হবে। এবারে হাত দিয়ে গোল করে করে নিতে হবে। এইভাবে সবকটা গোল করে নিয়েছি। এখানে একটা বাটিতে চার চা চামচ সাদা তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ কর্নফ্লাওয়ার। সাদা তেল আর কর্নফ্লাওয়ারটা আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবারে দেখেছো পুরোপুরি মিশিয়ে নেওয়া হয়ে গেছে। অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আমি বেলে নেব রুটির মতন। রুটি যেরকম একটু মোটা হয়, এটা কিন্তু মোটা হবে না, এটা একদম পাতলা হবে। তোমরা দেখতে পাচ্ছ কতটা পাতলা হয়েছে, ধারটা দেখে বুঝেছো। আর হাতে নিয়েছি, দেখতে পাচ্ছ ওপার থেকে আমার হাতটা দেখা যাচ্ছে। প্রথমে একটা রুটি আমি এর মধ্যে দিয়ে তার উপরে যে কর্নফ্লাওয়ার আর সাদা তেলটা মিশিয়েছিলাম সেটা দিয়ে দেওয়ার পরে অল্প পরিমাণে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আবারও একটা রুটি দিয়ে দেবো। তোমরা এখানে যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা এখানে ময়দা দিতে পারো। তার উপরে আবারও আমি কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণটাকে মাখিয়ে নিয়ে আবারও আমি ময়দা দিয়ে সরি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আবারও রুটি দিয়ে দিলাম। এইভাবে আমি সব কটা রুটিকে একইভাবে তৈরি করে নেব। আর সবার ওপরে একটু ময়দা সরি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে এবারে এটাকে আমি রোল করে নেব, যেন না আলগা রোল হয়, একদম টাইট রোল এটাকে করে নিতে হবে। টাইট রোল করে নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে খুব ভালো করে টাইট করে নেওয়ার পরে আমি একটা ছুরি দিয়ে কেটে দিচ্ছি। দেখো আমি ঠিক এরকমই পিস করছি, তোমরা চাইলে এই পিসটা একটু বড়ও করতে পারো। দেখো আমি তুলে দেখাচ্ছি, এখানেই বুঝতে পারছো কত সুন্দর লেয়ার দেখা যাচ্ছে। আর এইভাবেই কিন্তু আমি অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার নিলাম, নিয়ে হাত দিয়ে ওপর দিয়ে এইভাবে আঙুল দিয়ে চেপে দেবো দু সাইডে, দিয়ে এটাকে আমি বেলে নেব। খুব বেশি চাপ দেবো না, হালকা হাতে চাপ দিয়ে আমি বড় করে বেলে নিলাম। তোমরা চাইলে এখানে কিন্তু ময়দা দিয়েও এটা বেলে নিতে পারো। আমি সব কটা তৈরি করে নিয়েছি। আগে থেকে তেলটাকে গরম করে নিয়েছি, আর তেলটা কিন্তু হালকা গরম থাকবে, খুব বেশি গরম করবে না। হালকা গরম থাকা অবস্থায় এই যে গজাগুলো আমি তৈরি করেছিলাম খাজাগুলো, সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে এটাকে আমি ভাজি। আর এখানে আমি শিরা তৈরি করব। এখানে দিয়ে দিলাম একশো গ্রাম চিনি আর এক কাপ জল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে ছোটো এলাচ। এটা এবার ফুটুক। এবারে চলো যে গজাটা আমি বসিয়েছিলাম সেটাকে আমি দেখাচ্ছি। দেখো এবারে একটা স্প্যাচুলার আর একটা ছুরির সাহায্যে এটাকে আমি উল্টে দিচ্ছি। কতটা সুন্দর হয়েছে তোমরা কিন্তু বুঝতে পারছো। আর প্রত্যেকটা গজা কিন্তু ফুলেছে। খাজা কিন্তু প্রত্যেকটা খাজা ফুলেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কত সুন্দর লেয়ার এসছে। এই এইভাবেই পারফেক্ট ট্রিক সহ যদি তোমরা এটা তৈরি করতে পারো, ঠিক এই রকমই গজা তৈরি হবে। আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবারে এটাকে আমি তুলে নেব। তেল ছেঁকে খুব ভালো করে এইভাবেই আমি তুলে নেব। এবারে চলো যে শিরাটা আমি দেখাচ্ছিলাম, শিরাটা ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে। শিরাটা কিন্তু একটু চিট আনতে হবে, চিট না হলে এই শিরাটা হবে না। এটা চিট এসে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তোমাদের একটু দেখাচ্ছি, দেখো ঠিক এইরকমই একটা চিট এলেই কিন্তু হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। এবারে চলো এই গরম অবস্থাতেই যে গজাগুলো আমি তৈরি করেছিলাম এই চিনি শিরার মধ্যে এইভাবে আমি উল্টে পাল্টে ঠিক দু মিনিটের মতন রেখে দেবো, খুব বেশি রাখার দরকার নেই। তারপরে এগুলোকে আমি মানে চিনির শিরাটাকে ঝেড়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। আমি একটা ডিশে তুলে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দেবে বন্ধুরা, কমেন্ট করে জানাবে আজকের রেসিপিটা কেমন হলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।